ভুয়ো পরিচয়ে ভারতের বিভিন্ন রাজ্যে কাজ করছিল।
4, 5, 6, 7, 8, 9, 10।
অভিযান শুরু হতেই খোলা সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরার মতলব। তার আগেই দিনহাটার রেল স্টেশন থেকে 28 জন বাংলাদেশি নাগরিককে অনুপ্রবেশকারী হিসেবেই গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ভুয়ো পরিচয়পত্র বানিয়ে এরা দিল্লি, হরিয়ানার বিভিন্ন ইটভাটায় কাজ করত। কিন্তু অবৈধ অনুপ্রবেশকারীদের সন্ধানে সেই সব জায়গায় অভিযান শুরু হওয়ায় এরা নিজ দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কোচবিহার সংলগ্ন খোলা সীমান্ত এলাকা দিয়ে তারা বাংলাদেশে ফিরে যেতে উদ্যত হয়। সেই চেষ্টা চলাকালীন এদিন দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে এই 28 জনকে গ্রেপ্তার করেছে দিনহাটা থানার পুলিশ। ধৃতদের মধ্যে 11 জন পুরুষ, 8 জন মহিলা এবং 9 জন শিশু রয়েছে। দিনহাটা স্টেশন সংলগ্ন এলাকা থেকে এদেরকে গ্রেপ্তার করা হয় বলে জানা গিয়েছে। শুক্রবার তাদের দিনহাটা আদালতে পেশ করা হবে বলে জানা গিয়েছে।
3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।